একটা প্রাণী আছে এমন, যে প্রাণীটাকে আপনি যদি ভাতের মাড় দেন, ওই প্রাণীটা আপনাকে রাতে পাহারা দিবে। দেয় না? বুঝতেছেন আমার কথা? আপনি তার জন্য কোনো ঘর বাড়ি দেন নাই, শোয়ার কোনো আলাদা ব্যবস্থা করেন নাই, শুধু একটু খেতে দেন, একটু আদর সোহাগ করেন, আসা যাওয়ার সময় একটু ডাক ডুক দেন, কথাবার্তা বলেন। এতে করে সে আপনার এমন আস্থাশীল হয়ে যায়, সে আপনার বাড়ি পাহারা দেয়, আপনার অগোচরে বাড়িতে তার ভয়ে চোর ডাকাত ঢুকতে পারে না। ঠিক নয় কি? আর এই পৃথিবীতে জ্বলন্ত উদাহরণ, শুধু ভাতের মার নয়, যদি কলিজাটাও কেটে খাওয়ান, এরপরেও তার কাছে আপনার জীবন সম্পদ নিরাপদ নয়। এরকম মানুষ আছে না নাই? আছে তো। বরং কলিজাটা কেটে খাওয়াইলেও বলবে যে এই কলিজাটা না, বরং সিনার মাংসটা আর একটু হইলে ভালো হইত।